ঘন জঙ্গলের গভীরে দাঁড়িয়ে আছে এক পরিত্যক্ত মন্দির। শ্যাওলার আঠালো সবুজে ঢেকে যাওয়া পাথরগুলো যেন সময়ের ক্ষয়ে নীরবে কাঁদছে। বাতাসে উড়ে আসে পুরনো ধূপের গন্ধ, আর শিবলিঙ্গের গায়ে শুকনো রক্তের দাগ, যেন কোনো অভিশপ্ত পাপড়ির অদৃশ্য চিহ্ন। সূর্য ওঠার আগেই সেখানে আসে এক দানব। বৃহৎ দেহ, জ্বলন্ত লালচে চোখ, ত্বকে কাঁটার মতো দাগ আর মুখে এক গভীর নিঃশব্দ বেদনা। তার হাতে থাকে লাল জবা, সুন্দর অথচ ভয়ের প্রতিচ্ছবি।
হি দেবতা, আমায় আলো দাও, আমি অন্ধকারে ক্লান্ত।
বাতাসে ঘণ্টার ক্ষীণ শব্দ বেজে ওঠে, যেন দেবতার নীরবতাই উত্তর। কখনো সে মানুষ ছিল, নাম অর্ক, এক চিত্রশিল্পী। রঙে ফুটিয়ে তুলত জীবনের সৌন্দর্য। কিন্তু রাজাদের লোভ, যুদ্ধের ধোঁয়া, বিশ্বাসঘাতকতার যন্ত্রণা তাকে ধীরে ধীরে ভেঙে দেয়। এক রাতে ক্রোধে সে দেবতার মূর্তি ভেঙে ফেলে। সেই অপরাধেই নামল অভিশাপ। তার শরীর বিকৃত হল, নখে বিষ, মুখে দাঁত আর চোখে অসহায় আগুন। তবু গভীরে কোথাও বেঁচে রইল একমাত্র আলো, ভালোবাসার আকাঙ্ক্ষা।
যদি আমি মানুষ নাও থাকি, তবু কি প্রার্থনা করতে পারি? আমার হৃদয় যদি এখনও কাঁদে, তবে কি দেবতা শুনবেন না?
বজ্রপাতের আলোয় তার বিকৃত ছায়া ফুটে ওঠে, কিন্তু চোখে মানবিকতা তখনও অবিনশ্বর।
সেই রাতেই প্রথমবার দানব আসে মন্দিরে। কাপা হাতে সে তুলে নেয় জবা ফুল। তীক্ষ্ণ নখের আঁচড়ে ফুল ছিঁড়ে যায়, আর সাথে সাথে এক ফোঁটা রক্ত পড়ল শিবলিঙ্গে। ফুল ও রক্ত মিশে যায়, পবিত্রতা ও বীভৎসতা একাকার হয়ে ওঠে।
রক্তই আমার সত্তা, আমি তো এ দিয়েই বেঁচে আছি।
সে নতজানু হয়ে রক্তমাখা ফুল রেখে দেয়। দূরে বজ্রপাতের শব্দ শোনা যায়। দেবতা রইলেন নিস্তব্ধ। দানব ভাবে, নীরবতাই হয়তো ঈশ্বরের ভাষা। দিন যায়, মাস যায়, দানব প্রতিদিন ফুল আনে, রক্ত ঝরায় আর নিঃশব্দে ভাঙা হৃদয় দিয়ে প্রার্থনা করে। কিন্তু মন্দির থাকে নীরব। শূন্যতা তার আত্মাকে গ্রাস করে।
হে দেবতা, তুমি কি শুধু সুন্দরদের কথা শোনো? আমি কি তোমার সন্তান নই?
তার গর্জনে মন্দির কেঁপে ওঠে, কিন্তু দেবতার মুখ পাথরের মতো মূর্তি।
বাতাসে আগুন, ফুল আর অশ্রুর গন্ধ ভেসে মিশে যায়।
পাশের গ্রামের মানুষরা ভয় পেতে শুরু করে। প্রতিদিন সকালে মন্দিরে রক্তের দাগ দেখে তারা ভাবে, দেবতা দানবকে আশীর্বাদ দিয়েছেন। ফুল শুকিয়ে যায়, কিন্তু রক্ত থাকে টাটকা।
এই মন্দির এখন দানবের। দেবতা তাকে পছন্দ করেন, আমাদের নয়।
মানুষ দেবতাকে ভুলতে থাকে, ভয়কে পূজা করতে শেখে। দানব দূর থেকে দেখে আর বলে,
আমার প্রার্থনায় কেন অন্যদের ভয় জন্মায়?
তার অনুতাপ ভারী হয়ে ওঠে। যদি প্রার্থনায় ভয় হয়ে ওঠে, তবে তা কি পবিত্র? চাঁদের আলোয় নেমে আসে দেবদূত, সাদা পোশাক, নরম আলোয় আবৃত। দানব বিস্ময়ে তাকিয়ে থাকে, যেন প্রথমবার আলো দেখছে।
দানব, তোমার প্রার্থনা দেবতার কানে যায়, কিন্তু তার গন্ধ যায় রক্তের। ফুল পবিত্র, কিন্তু তোমার আরতি বীভৎস।
আমি কি করব? আমার হাতে তো রক্তই আছে।
তাহলে শিখো হৃদয় প্রার্থনা করতে, হাতে নয়।
দেবদূত মিলিয়ে যায় কুয়াশার মতো। পরদিন দানব আসে, কিন্তু আর ফুল নয়। সে নীরবে বসে চোখ বন্ধ করে শুধুই বলে,
হে দেবতা, আজ যদি আমি কাউকেই আঘাত না করি?
বাতাসে ভেসে আসে ফুলের গন্ধ, দেবতার নীরব উত্তর। ঘণ্টা হালকা দুলে ওঠে, কোনো হাত ছাড়াই। গ্রামবাসীরা রাগে দানবকে ধরে। তারা তাকে দোষী মনে করে, দেবতার রোষের কারণ হিসেবে।
আমি এখন কাউকেই আঘাত করি না, আমি এখন শুধু প্রার্থনা করি।
কিন্তু আঘাত থামে না, তার রক্ত পড়ে শিবলিঙ্গে। এইবার ক্রোধের নয়, ত্যাগের প্রতীক। হঠাৎ মন্দির আলোকিত হয়ে ওঠে। শিবলিঙ্গ থেকে নির্গত আলো দানবকে ছুঁয়ে ফেলে। গ্রামবাসীরা দেখে তার শরীর বিলীন হয়ে যাচ্ছে আলোতে।
যে ক্ষমা করে, সেই পূজা করে। তোমার রক্ত নয়, তোমার নীরবতাই ছিল প্রার্থনা।
দানব হাসে, অশ্রু ঝলমল করে, তারপর সে আলো হয়ে বিলীন হয়।
পরদিন আর রক্ত নেই, কেবল ফুল। লাল জবা, চামেলি, জুঁই, চাপা, অগণিত। সবাই অবাক।
দানব তো গেল, কিন্তু এই ফুলগুলো কোথা থেকে এলো? হৃদয়ের পবিত্র প্রার্থনা মাটিতেও ফুল ফোটায়।
বাতাসে ভেসে থাকে মিষ্টি ঘ্রাণ, দানবের আত্মার মতো।
বছর গড়ায়, শিশুরা মন্দিরে খেলে, ফুল তোলে। শিবলিঙ্গের হালকা দাগ, পুরনো রক্ত এখন আশীর্বাদের চিহ্ন। প্রতি পূর্ণিমায় ভেসে আসে মৃদু কণ্ঠ, প্রার্থনা হল আত্মার নীরব গান।
প্রার্থনা রক্ত বা ফুলের নয়, হৃদয়ের নিস্তব্ধতার ভাষা। যে নিজেকে পরিবর্তন করতে পারে, সেও দেবতার আশীর্বাদ পায়। ভালোবাসা ও ক্ষমাই সবচেয়ে পবিত্র পূজা।
দানব মরে যায়নি, সে মুক্তি পেয়েছে, কারণ আলো তাকে নেয়নি, সে নিজেই আলো হয়ে গিয়েছে।